আপনারা দেখছেন লক্ষ্মীপুর RF TV.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বর্তমানে যেটা আসছি সেটা হচ্ছে লক্ষ্মীপুর চররুহিতা উচ্চ বিদ্যালয়ের সামনে। চররুহিতা উচ্চ বিদ্যালয়, এটা চররুহিতা 4 নম্বর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ড। এখানে ভোট কেন্দ্র হচ্ছে 159 নম্বর ভোট কেন্দ্র। এখানে সকাল 10টা থেকে দুপুর 12টা, সকাল 8টা থেকে 10টা এবং দুপুর 12টা পর্যন্ত ভোট কাস্ট হয়েছে, 312টি ভোট কাস্ট হয়েছে। তার মধ্যে এখানে ভোটার সংখ্যা রয়েছে, মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, মাঠটা সম্পূর্ণ খালি মাঠ দেখা যাচ্ছে, শূন্য মাঠের অবস্থান দেখা যাচ্ছে, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে সকাল থেকে যে ভোটারদের যে আনাগোনা ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে রোদের আলো তাপমাত্রা বাড়াতে ভোটার সংখ্যা বাড়তেছে। কিন্তু এখানে যাই দেখা যাচ্ছে কাপ পিরিচ মার্কার সমর্থকের বেশি ভাগে দেখা যাচ্ছে। তবে আমরা এই পর্যন্ত আমরা তথ্য পেয়েছি, পরবর্তী তথ্য পাওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।